দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে লাগছেন সবার প্রতি রইল আদর ও ভালোবাসা, সালাম, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল টপিক হলো Malaysia অবৈধ প্রবাসীদের নিয়ে যাদের ইমিগ্রেশনে ধরছে আপনারা কিভাবে খোঁজ পাবেন বা কোথায় আছে এই সম্পর্কে আজকে কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। বা এমনটাই এক বোন জানতে চেয়েছে, সে বাংলাদেশ থেকে কমেন্ট করেছে সামিয়া আক্তার। বোন লিখেছে, দয়া করে আমায় একটু সাহায্য করুন, আমার বাবা দীর্ঘ কয়েক বছর ধরে Malaysia আছে, কিন্তু এক বছরের বেশি হয়ে গেছে সে অবৈধ হয়ে গেছে, আর তাকে ইমিগ্রেশনে ধরছে 40 দিন অলরেডি পার হয়ে গেছে, কিন্তু সে এখনো বাসায় আসেনি, অবৈধ। যাই হোক, বোনটি লিখেছে তাকে সে এক বছরের বেশি হয় অবৈধ হয়েছে। এখন কত বছর ধরে Malaysia থাকে সে কথা লেখে নেই বা অনেক বছর ধরে থাকে। যাই হোক, তবে 40 দিন পার হয়ে গেছে, তার বাবাকে ইমিগ্রেশনে ধরছে না কিসে ধরছে, কোথায় আছে সে এখনো বলতে পারে না বা তারা কোনো জানে না। তবে বোন বা সকল বোন ভাইদের উদ্দেশ্য করে বলবো, অনেকেরই বাবা, অনেকেরই ভাই, অনেকেরই চাচা ইমিগ্রেশনে ধরছে Malaysia য়, এখনো খোঁজ খবর পান নাই বা কোনো হদিশ নাই। তবে এই সম্পর্কে কিছু কথা বলবো। সর্বপ্রথম হলো যাদের ইমিগ্রেশনে ধরে আপনারা খোঁজ রাখবেন কোন এলাকায় থেকে ধরছে, সেই এলাকার নাম কি, কোন ডিস্ট্রিক্টের থেকে ধরছে, আপনার ঠিক ওই স্থানে আপনার ইমিগ্রেশন অবশ্যই আছে। তবে আপনি সাথে সাথে গেলে হয়তো যদি ধরার সাথে সাথে আপনার কোনো আত্মীয় স্বজন যদি নিকট আত্মীয় থাকে আপনারা খোঁজখবর নিতে পারবেন। আর সর্বপ্রথম হলো ওই বোনটির উদ্দেশ্যে বলবো, বোন আপনার বাবাকে ইমিগ্রেশনে যদি ধরে থাকে, আপনি জায়গার নাম লেখেন নাই বা বলেন নাই, তবে আপনার অবশ্যই আত্মীয় স্বজন আছে, আপনি তাদের সাথে খোঁজ নেওয়া বা তাদের সাথে যোগাযোগ করে আপনি জানেন সে তাকে কোন জায়গায় থেকে ইমিগ্রেশনে ধরছে, সেই জায়গাটার নাম কি। তবে ওই জায়গায় থেকে আপনি আপনার বাবার পাসপোর্টের ফটোকপি নিয়ে আপনি ওই জায়গায় ইমিগ্রেশন আছে বা ওই ইমিগ্রেশনে গেলে পরে আপনার বাবার খোঁজ পাবেন, তারাই সব কিছু অলরেডি দিয়ে দিব। এবং কি যে ওই ইমিগ্রেশনে যাবে তার অবশ্যই কাগজপাতি থাকা লাগবে বা এই দেশের Malaysia র ভিসা থাকা লাগবে। এরপরে ওই জায়গায় গেলে পরে খোঁজ দিব তারা সে কোন ক্যাম্পে আছে। কারণ Malaysia র ল হলো আপনাকে যদি ইমিগ্রেশনে ধরে, ধরার পরে 14 দিন আপনাকে রিমান্ডে নিব যদি কাগজপাতি না থাকে। তবে রিমান্ডে নিলে যেমনটা না বাংলাদেশের মতো টর্চার করব বা অত্যাচার করব এমনটা না, মানে তাদেরকে বন্দিহালে রাখে 14 দিন, এটা মালয়েশিয়ার নিয়ম। পরে 14 দিন পরে তাদেরকে ক্যাম্পে পাঠায় কোর্টে ওঠানোর জন্য। সেই সময় খোঁজ পাওয়া যায় তারা কোথায় আছে বা কোন ক্যাম্পে আছে। আপনি ওই ইমিগ্রেশনে গেলে পরেই আপনার লোকের যাকে ধরছে ইমিগ্রেশনে তার পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলে তারা ঠিকানা দিয়ে দিব বা অ্যাড্রেস দিয়ে দেবো, অমুক ক্যাম্পে সে আছে যা বা অমুক তারিখে তাকে কোর্টে উঠাইব। সেই তারিখ মতো গেলে পারে তার সব কিছু বিস্তারিত জানতে পারবেন, তাকে কত মাসের জেল দিছে, বা কারো 3 মাসের জেল হয়, কারো 500 রিঙ্গিত জরিমানা হয়, কারো 1000 রিঙ্গিত জরিমানা হয়। যদি মানে কারো সাজার উপর নির্ভর করে জরিমানা বা জেল হয়। যদি জরিমানা দিয়ে আপনি আপনার লোককে ছাড়িয়ে আনেন সাথে সাথে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সাথে সাথে ছাড়া পাবেন না। জরিমানার টাকা পেমেন্ট করার পরে আপনি তার একটা তারিখ দেবো বলে এত তারিখের ভিতরে টিকিট কাইটা তুমি আমাদের হাতে দিবা, আমরা তোমাদের লোককে পাঠিয়ে দেব, এই সিস্টেমেই। তবে অন্য কেউ যায় নেয়া আপনার লোককে খোঁজ করতে পারবো না, বা অবশ্যই সেই ক্ষেত্রে আপনার নিজস্ব লোক লাগবো, বা আপনার যদি লোক না থাকে আরপরও এই ধরনের কাজ করার মতো অনেক এজেন্ট আছে বা অনেক লোক আছে। তবে সাবধান, প্রতারণার হাত থেকে দূরে থাকবেন বা সতর্ক থাকবেন। নিকট আত্মীয় হলে সবচেয়ে ভালো হয়। আমি যেভাবে বললাম প্রসেসিংটা, এইভাবেই কাজ করলে পারে আপনারা অতি সহজেই অবৈধ যারা ইমিগ্রেশন আটক করছেন তারা অবশ্যই সহজেই ছাড়া পাইবেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই একটু উপকারে আসবো। আর অনুরোধ রইল ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এমন অনেক ভাই বোন আছে মা বাবাকে, মা বাবা কারো মা সরি কারো বাবা, কারো ভাই, কারো চাচা, কারো ছোট ভাই, কারো বড় ভাই, এমন অনেকেই ইমিগ্রেশনে আটক করে রয়েছে, তাদের কোনো খোঁজ নাই কোথায় আছে। তবে আমি যে সিস্টেমে বললাম এই প্রসেসিংয়ে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনাদের লোকের ঠিকানা বা অ্যাড্রেস অবশ্যই জোগাড় করতে পারবেন, বা কোন এলাকায় আছে, কোন ক্যাম্পে আছে বা কোন ইমিগ্রেশন আছে, অবশ্যই তা আপনারা সঠিকভাবেই জানতে পারবেন বা তাকে খুঁজে বের করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।